ড্রয়িং রুম যেটা, ড্রয়িং রুমের পাশে আমাদের একটা সুইমিং পুল আছে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি লাক্সারি ডুপ্লেক্স হাউস ডিজাইনের ভিডিও। স্ক্রিনে এখন যে বাড়িটা দেখছেন, এই বাড়িটার যে সম্পূর্ণ জমি, এটার পরিমাণ হচ্ছে গিয়ে 1 বিঘা। সেখানে আপনি সামনে পার্কিং এরিয়া পাচ্ছেন, একটা সুইমিং পুল পাচ্ছেন সামনে, পিছনের দিকে আর একটা ওয়াটার বডি আছে, এসব কিছু নিয়েই। আর যদি বিল্ড ফর্মটুকুতে আসি, এখানে প্রায় 4000 স্কোয়ার ফিটের মতন জমি আছে। আপনারা চাইলে এই ধরনের একটা বিল্ডিং আমাদের কাছ থেকে ডিজাইন করিয়ে নিয়ে করতে পারেন। এখন দেখা যাচ্ছে লাক্সারিয়াস বিল্ডিং হওয়ার কারণে এগুলো দেখা যাচ্ছে আপনি বসুন্ধরা, purbachal, jolshiri যে নতুন নতুন প্রজেক্টগুলো হচ্ছে ওইখানে এই ধরনের একটা বিল্ডিং করতে পারেন। এখন যদি এই বাড়ির কি কি জিনিস আছে এগুলোর দিকে একটু খেয়াল করি, নিচতলায় পেয়ে যাব একটা বড় ডাইনিং রুম, একটা ড্রয়িং, একটি কিচেন, একটি গেস্ট রুম। দ্বিতীয় তলায় যদি যাই, দ্বিতীয় তলায় পেয়ে যাব 4টা বেড, সাথে 4টা অ্যাটাচ টয়লেট, একটা বড় স্টোর রুমের জন্য জায়গা আছে, আরও বিভিন্ন ফাঁকা জায়গা আছে। আপনারা ওইখানে আপনাদের নিজেদের মতন অ্যাকোমোডেশনগুলো করতে পারেন। এখন দেখা যাচ্ছে কি এই বাড়িটা এত ফাঁকা হওয়ার কারণ কি, আমরা প্রথমেই বলেছিলাম যে একটা লাক্সারিয়াস ডুপ্লেক্স। সামনের দিকে আপনি যদি আসেন, সম্পূর্ণ বড় একটি বারান্দা, সেখান থেকে আপনি পুরো সামনের ভিউটা দেখতে পাবেন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন বাড়িটা কতটা লাক্সারিয়াস। আর আমরা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করেই আস্তে আস্তে এই ধরনের বিল্ডিং নিয়ে আসার চেষ্টা করতেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন এবং আপনারা পরবর্তীতে কোন ধরনের বিল্ডিংয়ের ডিজাইন দেখতে চান এই সম্পর্কে আমাদের জানিয়ে দিবেন, তাহলে আমরা ওই অনুযায়ী পরবর্তী ডিজাইনগুলো আপনাদের সামনে নিয়ে আসব। এখন এছাড়াও আমাদের চ্যানেলে বেশ কিছু ডুপ্লেক্স, শুধু সুইমিং পুল, সুইমিং সহ ডুপ্লেক্স, রুফটপ যে সুইমিং পুলগুলো আছে এই ধরনের ডিজাইন আছে, আমরা আই বাটনে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারেন। এখন যদি বলি এই বাড়িটার কস্টিং কেমন, আসলে এই ধরনের একটা বাড়ির কস্টিং তো শুধু দেখেই বলে দেওয়া যায় না, এগুলো ডিপেন্ড করে আপনার ম্যাটেরিয়ালসের উপর, আপনি কী কী জিনিস চাচ্ছেন, তারপর কোন ধরনের টাইলস, কোন ধরনের ইট, ব্রিক বা কালার ইউজ করবেন, এর উপর ডিপেন্ড করে খরচটা ওঠানামা করে। এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের আরও কিছু ভিডিও আমরা নিয়ে আসবো ইতিমধ্যেই, সেগুলো আমাদের আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আরও হচ্ছে গিয়ে শুধু যদি সুইমিং পুলের ভিডিও বা সুইমিং পুল কী করে কাজ করে এর যে ভিডিওটা আছে সেটাও আমরা আই বাটনে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। এখন চলে আসছি আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট ভিউতে। এটা হচ্ছে ফ্রন্ট ভিউ। সামনের দিকে দেখবেন দ্বিতীয় তলায় বড় একটি বারান্দা সামনের দিকে এগিয়ে এসেছে এবং নিচেই একটি সুইমিং পুল। এখন আমরা যদি পিছনের দিকে আসি, পিছনের দিকে আরও একটি ওয়াটার বডি আছে। আপনারা দেখবেন এইটার কারণে আপনার বাড়িটা আরও বেশি ঠান্ডা থাকবে, কারণ ওয়াটার বডি, তারপরে আপনি যদি গাছ লাগান বেশি বেশি, এর জন্য আপনার বাড়িটায় সানলাইটের ডাইরেক্ট হিটটা কম পড়বে। কালার কম্বিনেশন তো আপনি নিজের মতন করে নিতে পারেন। এখন আমরা চলে যাব এই বাড়িটা লাইটিং সিস্টেমে, অর্থাৎ রাত্রের বেলা এই বাড়িটা কেমন দেখায়। এখন এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের নাইট ভিউটা। এখন আমরা চলে এসেছি আমাদের বাড়ির ইন্টেরিয়রে এবং দেখে নেব প্রত্যেকটা রুমের মেজারমেন্ট এবং ইন্টেরিয়রটা কেমনভাবে ডিজাইন করা। ইন্টেরিয়র আপনি নিজের মতন করে ডিজাইন করে নিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। সেক্ষেত্রে আপনার আর্কিটেক্টের সাথে বসে আপনার ডিজাইন সম্পর্কে জানাবেন, তাহলে সে তার মতন করে আর আপনার কথা মিল করে একটা ডিজাইনের আউটপুট আপনাকে দিবে। আর যদি আপনারা মনে করেন যে আমাদের কাছ থেকে ইন্টেরিয়র ডিজাইনটা করিয়ে নেবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের যে নাম্বারটা সেটা ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও ইন্টেরিয়রের বেশ কিছু স্যাম্পল ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে ওখান থেকেও দেখে আসতে পারেন। এরপরে আমাদের আছে এক্সোনোমেট্রিক ভিউ, যেখানে আপনার পুরো প্ল্যানটা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা আকারে আপনাকে বুঝিয়ে দেওয়া আছে। ওটা দেখলে আপনি বুঝতে পারবেন বিল্ডিংটা কতটা লাক্সারিয়াস এবং রুম ম্যানেজমেন্টগুলো কেমন। সুতরাং না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আরও একটি কথা, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে হবে কি, আমরা যদি কোনো নতুন ভিডিও আপলোড করি তাহলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
তো ভিউয়ার্স, এখন আমরা আসি হলো গ্রাউন্ড ফ্লোরের এক্সোমেট্রিক ভিউতে। তো আমাদের বিল্ডিংটা মূলত 1 বিঘা জমির উপরই, মানে বিল্ডিংটা তো আসলে 4000 স্কোয়ার ফিট, কিন্তু জমিটা এখানে 1 বিঘা জায়গা আছে। এটা একটা লাক্সারি ভিলা আপনি বলতে পারেন, আপনার ভ্যাকেশন হাউস হতে পারে, আপনার হচ্ছে ফার্ম হাউস হতে পারে এটা। এখানে একটু খেয়াল করে দেখবেন, এখানে হচ্ছে আমাদের এন্ট্রিটা এদিকে, এন্ট্রি থেকে সরাসরি আমাদের ভিলা এই অ্যাপ্রোচটা এরকম। আর এখানে দুইটা হচ্ছে পার্কিং, আর একটা গাড়িও রাখা যাবে চাইলে। আর এদিকটাতে হচ্ছে আমাদের এই যে গার্ড রুমটা, আর এখানে মাল্টি লেয়ারের কিছু বাগানের ফ্যাসিলিটি আছে। এইটা একটা গার্ডেন হতে পারে, এইটা একটা গার্ডেন হতে পারে, এইটা একটা গার্ডেন হতে পারে। আপনারা অ্যানিমেশনে নিশ্চয়ই দেখছেন। তো সরাসরি হেঁটে গেলে আসলে এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা একটু খেয়াল করে দেখেন যে খুবই বেসিক। তো এখানে বড় একটা ডাইনিং ড্রয়িং আছে। তো আপনারা চাইলে এখানে আসলে অনেক ইন্টেরিয়র ডিজাইন করা যেত, আমরা জাস্ট বেসিক ওভারঅল আইডিয়া নিয়ে কথা বলছি। তো ঢুকেই এখানে একটা বড় স্পেস, সেটা থেকে আপনার এখানে একটা গেস্ট বেডরুম আসতে পারে এরকম, তার পাশে একটা টয়লেট। আর এটা এখানে ডাইনিং ড্রয়িং এর জন্য একটা ইনডোর কিচেন আছে, বড় একটা কিচেন পাবেন, সাথে আরো কিছু এক্সট্রা রুম আর টয়লেটগুলো এখানে আপনারা রাখতে পারবেন। আর এটা হলো যে দোতলা যাওয়ার ওঠা সিঁড়িটা, দোতলায় এখান থেকে ওঠা যায়। ও আরেকটা জিনিস হলো আরো কিছু মেকানিক্যাল ইকুইপমেন্ট যদি থাকে আপনারা সেক্ষেত্রে বাইরের স্পেসটাতে এভাবে সাজাতে পারেন এই জায়গাটাতে মূলত। আর এখানে দেখবেন খেয়াল করে যে আমার হলো ড্রয়িং রুম, যেটা ড্রয়িং রুমের পাশে আমাদের একটা এখানে সুইমিং পুল আছে। এখন সুইমিং পুল বিষয়ে যদি আপনাদের বেশি ইন্টারেস্টেড থাকেন আপনারা, আমাদের এখানে আমরা I button দিয়ে দিচ্ছি কিভাবে পুলটা করতে হয় কমপ্লিট, সেটা আমরা এখানে বলে দিচ্ছি। আর আমরা নিজেরাও সুইমিং পুলের কাজ করে থাকি, আমাদের কিছু প্রজেক্ট কমপ্লিট প্রজেক্ট প্লাস হচ্ছে আমাদের কিছু ডিজাইনও আমরা এই আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে দেখতে পারবেন। আর হলো তো এটা তো সুইমিং পুল, সুইমিং পুলের সাইডে হলো আমার এই যে ড্রয়িং রুমটা। তো নিচতলাতে আমরা যেটা পাই সেটা হলো একটা বড় কিচেন, একটা ডাইনিং ড্রয়িং স্পেস, একটা গেস্ট বেডরুম, আর হলো দোতলা ওঠার যে স্টেয়ারটা সেটা হচ্ছে এখানে। তো চলুন দেখে আসি আমাদের যে দোতলাতে কি কি আছে। তো ভিউয়ার্স খেয়াল করে দেখবেন যে এখান থেকে দোতলাতে উঠে এই বড় একটা হচ্ছে আমার এই ড্রয়িং রুমটা আছে। ড্রয়িং রুমের সামনে আমার লার্জ যে টেরাসটা, টেরাস থেকে আপনার সামনের দিকের অংশে আপনারা ভিউ পাবেন, বড় একটা টেরাস বা গার্ডেন টার্ডেন করতে পারবেন। এখানে মূলত চারটা বেডরুম আছে। চারটা বেডরুম আসলে এখানে তিনটা বেডরুম, প্রত্যেকটা বেডরুমের সাথে একটা করে অ্যাটাচ টয়লেট আছে দেখবেন। আর এটা কিন্তু আমাদের লিফটের স্পেস, নিচতলা থেকে কিন্তু এই জায়গা থেকে কিন্তু আপনারা লিফট হিসাবে এটা লিফট বসাতে পারবেন উপরতলাতে ওঠার জন্য, ইভেন ছাদ পর্যন্ত যাওয়ার জন্য। যা হোক, চারটা বেডরুম আমরা দেখতে পাচ্ছি এখানে। এটা একটা বড় বেডরুম, এটার সাথে এইটা হচ্ছে ওনাদের ধরেন যে লাক্সারি একটা টয়লেট হতে পারে এটা। আর এটা হচ্ছে আমরা এই জায়গাটাতে মূলত একটা স্টোর রুম হিসাবে এটা রেখে দিচ্ছি। আরো অনেক কিছু করা যেতে পারে, একটা কিচেন আসতে পারে এখানে, ওপেন কিচেনের মতো দোতলাতে সার্ভ করার জন্য। বিল্ডিংটাতে খেয়াল করে দেখবেন যেটা আসলে খুবই লাক্সারি একটা বিল্ডিং। এখানে নিচতলা থেকে দুই পাশে এই যে সিঁড়ির যে স্টাইলটা এরকম করে দোতলায় এসে দোতলায় আপনার বড় একটা স্পেস পাচ্ছেন। এরপর এই ড্রয়িং রুমটা যথেষ্ট বড় এখানে। তো এখন এইটা থেকে ড্রয়িং রুমের এই জায়গাটা থেকে আসলে তিনতলাতে ওঠা যায়। তো চলুন দেখি তিনতলা অথবা ছাদে আমাদের কি কি আছে, একটু খেয়াল করে দেখে আসি। তো ভিউয়ার্স, ছাদে আমরা আর এক্সোমেট্রিক দেখাচ্ছি না, দেখবেন যে এই যে নিচে থেকে যে সিঁড়িটা দেখাচ্ছিলাম দোতলা থেকে ড্রয়িং রুমের পাশ থেকে, এই সিঁড়িটা থেকে উঠে সরাসরি আপনার এই স্পেসে আসতে পারতেছেন। প্লাস এইটা কিন্তু লিফটের যে জায়গাটা সেটা কিন্তু এরকম, এখান থেকে আপনারা এই দিক থেকেও বাইরে আসতে পারবেন অথবা এদিক থেকেও বাইরে আসতে পারবেন। আসলে পরে আমাদের পুরো যে রুফটা সেটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, রুফের মধ্যে আমরা কিছু কাজ করেছি, সেটা হলো এই যে ছাদ বাগান দেখতে পাচ্ছেন, ছাদের উপর যে আমরা ল্যান্ডস্কেপটা করেছি। আপনাদের ছাদের উপর যদি আপনি ল্যান্ডস্কেপ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের আরো অনেক ল্যান্ডস্কেপ ডিজাইন আছে, ছাদের রুফটপ গার্ডেনিং এর ডিজাইন যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে আমাদের আই বাটনে ক্লিক করলে আমরা আলাদা একটা সেকশন খুলতেছি, যেখানে শুধু ছাদ বাগান অথবা রুফটপে কি করে একটা এরকম গ্রিন ইকো স্পেস তৈরি করা যায় সেই বিষয়ে আলোচনা হবে। এনিওয়ে, তো দেখি আমাদের এখানে কি কি আছে। এটা ছোট্ট একটা কিচেনের স্পেস, সিঙ্ক থাকবে, একটা বার্নার থাকবে, আর এটা হলো শেডেড একটা বসার জায়গা, আর এটা হলো ওপেন, এখানে পুরো একটা লন, আর এদিকে আর অনেকগুলো গাছ, আর এটাও একটা বসার জায়গা, এখানে সুইং আছে, আর এখানে আপনার অনেক ধরনের লতা টাইপের গাছ আপনারা উঠাতে পারেন। তো ওভারঅল ছাদের যে ভিউটা সেটা কিন্তু যে এমন আসতেছে আপনারা অ্যানিমেশনে দেখে থাকবেন। আর এটা থেকে খেয়াল করে দেখবেন যে এই ছাদটা থেকে আমার মাল্টি লেয়ার স্পেস আছে, এখানে ধরেন এখানে ও দোতলা একটা স্পেস আর নিচতলা, তো ছাদ থেকে পুরোটা ভিউ আপনারা এখানে করতে পারবেন। সো এটা ছিল মোটামুটি আমাদের বিল্ডিং এর যে ডিটেলসটা, সেটা হচ্ছে এতটুকুই। তো বিল্ডিংটা মূলত 4000 স্কোয়ার ফিটের মধ্যে আছে, আর বাড়িটা আসলে অনেক বড়।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ যে ডিজাইনটা দেখলেন আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আর এই ডিজাইনটি সম্পর্কে আরও ডিটেল জানতে হলে বেশি বেশি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন এবং আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তীতে আরও নতুন একটি ডিজাইন নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।